আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আলী ব্লগ, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসী সবাইকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা কি নিয়ে হাজির হয়েছি অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আজকে দুর্বার তারুণ্য চট্টগ্রাম জেলা শাখার সম্মানিত সভাপতি আমাদের কামরুল ইসলাম ভাই নেতৃত্বে আমরা গরিব এবং মেহনতি মানুষদের মাঝে এই গরম, তীব্র গরমের কারণে রিক্সাওয়ালা ভাইদেরকে ছাতি বিতরণ কর্মসূচি পালন করেছি এবং আমরা বড়পুল মোড়ে সকাল সকাল চলে আসছি কর্মসূচি পালন করার জন্য আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে। এবং এরপরে আমরা বিকাল টাইমে চট্টগ্রাম নিউ মার্কেট এবং বিভিন্ন মোড়ে ছাতি বিতরণ করেছি। এবং আমাদের প্রিয় আবু আবিদ ভাই, ওনার নেতৃত্বে, এবং উনি আমাদেরকে সবসময় বলেছে মানুষের পাশে থাকার জন্য, এবং মানুষের পাশে থাকাটাই নাকি সবচেয়ে সুখময়। এবং আসলে বিশ্বাস করবেন না, এতটাই নিজের কাছে আনন্দ লাগে এই মানবিক কাজগুলো করলে। কখনো মানে কি আপনার হাজার কোটি টাকার মালিক হলো আপনি সেই আনন্দটা বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি রাস্তাতে এসে রিক্সাওয়ালা ভাইদের পাশে না দাঁড়াবেন। এবং ভাইদের সাথে যখন আমরা থাকি এবং বিভিন্ন কথা বলি, কুশল বিনিময় করি, এতটাই ভালো লাগে, মানে কি নিজেকে নিজে কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই। এবং বিশেষ করে আমাদের যে দুর্বার তারুণ্য ফাউন্ডেশনের যে চট্টগ্রাম জেলা শাখার যারা যারা আছে, মোবারক ভাই এবং কামরুল ভাই, সাকিব ভাই এবং যারা যারা আছে সবাই খুবই আন্তরিক এবং খুবই মিশুক মানুষ এবং সবার সাথে খুবই আনন্দ, মানে এত সুন্দরভাবে কথা বলতে পারে, তাদের মতো মানুষ হয় না। এক একটা ভাই যেন সোনার টুকরার মতো এতটুকু আন্তরিক এবং মানুষ প্রতিটা মানুষের সাথে খুবই আন্তরিক ব্যবহার দেখাইছে এবং আমাদের সাথেও খুবই ভালোভাবে চলাফেরা করে এবং তাদের জন্য অবশ্যই অনেক অনেক শুভকামনা রইল। এবং বিশেষ করে আমাদের কামরুল ইসলাম ভাইয়ের সাথে থাকতে পেরে আমরা নিজেকে অনেক ধন্য মনে করি। এবং এগিয়ে যাক দুর্বার তারুণ্য, এগিয়ে যাক মানবতার এই সংগঠন সারা বাংলাদেশ।